হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আপনার বাসা বাড়ি যখন তৈরি করবেন, সর্বপ্রথম যে জিনিসটা আপনার মালামাল লাগবে ইলেকট্রিক, সেটা হচ্ছে আপনার গ্যাং বোর্ড। এগুলো যখন আপনি তৈরি করবেন, আপনার বিভিন্ন জায়গায় হোল করে মিস্ত্রি ইলেকট্রিশিয়ান ভাইরা কেটে তারপর হচ্ছে এগুলো ভিতরে বসানো লাগে। এক্ষেত্রে এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে বিশ কেজি মাল হয়, আঠারো কেজি মাল হয়, ষোলো কেজি মাল হয়, স্টিলের এগুলো। হ্যাঁ, সিঙ্গেল হয়, ডাবল হয়, আপনার চার গাঁডা হলো হয়। আর এগুলো হচ্ছে প্লাস্টিক, এগুলো হচ্ছে নতুন আপডেট মাল নামছে। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল হয়, এবং আপনার এগুলো আপনার অ্যাটাচ করে ডাবলও করে নিতে পারবেন। আপনার প্লাস্টিক প্রয়োজন হলে প্লাস্টিকগুলো নিতে পারেন, যেগুলো নতুন আপডেট নামছে, অথবা আপনার এই ধরনের স্টিলেরগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন গ্যাজের হয়ে থাকে, এক একটা এক এক ধরনের দাম। আপনার মিস্ত্রি আপনার একটা কোটেশন দিয়ে দেবে আপনার এগুলো পাইপ কতটুকু লাগবে, স্টিল বোর্ড কতটুকু লাগবে, কী সাইজ লাগবে, কয় গ্যাংয়ের কয়টা লাগবে, সেটা আমাদেরকে পাঠিয়ে দিলে আর আপনাদেরকে আমরা বিভিন্ন কোয়ালিটির দামটা জানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে হচ্ছে বাইরে থেকে বিভিন্ন ধরনের সুইচ আনে, হ্যাঁ, ডাবল বোর্ডের প্রয়োজন হয়, ডাবল বোর্ডের কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ফ্যানের জন্য, ফ্যানের জন্য, সুইচ সকেটের জন্য আমাদের কাছে এই ধরনের স্টিল গ্যাং বোর্ডগুলো সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আরও বিস্তারিত জানার জন্য সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার সময় হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপরে দয়া করে এস এম এস দিয়ে রাখবেন অথবা ভয়েস এস এম এস দিয়ে রাখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে রিপ্লাই পেয়ে যাবেন ফ্রি হয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, কল দেবেন না দয়া করে। কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, ঢাকার বাইরে অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, আমাদের কাছ থেকে অনলাইনে নিয়ে থাকে। অথবা আপনারা যদি আশেপাশে থেকে থাকেন সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। দয়া করে শুক্রবার কেউ আসবেন না, আসলে আপনাদের ভোগান্তি হবে, আপনাদের কষ্ট মানে আমাদের কষ্ট। আপনারা চেষ্টা করবেন শনি থেকে বৃহস্পতিবার মধ্যে আসতে। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত নবাবপুর গুলিস্তান কিন্তু সম্পূর্ণ ওপেন থাকে, শুক্রবার কিন্তু সম্পূর্ণ গুলিস্তান বন্ধ থাকে। আপনার সরাসরি আমাদের শপে এসে এগুলো চাইলে পারচেস করতে পারেন, অথবা অনলাইনেও নিতে পারেন আপনারা হোম ডেলিভারি, অথবা আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এ টু জেড সকল ধরনের গ্যাং সুইচে বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও তার, switch socket, light, circuit breaker সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।